আসসালামু আলাইকুম, আমি শাওন, আরো একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে দেখতে পাচ্ছেন খুবই ভয়ানক একটা জিনিস। কি দেখে কি মনে হচ্ছে, কি হতে পারে এটা? এটা কিন্তু খুবই একটা ভয়ানক একটা জিনিস। আপনারা তো হয়তোবা জানেন, কখনো একটা প্রবাদ শুনেন নাই, মৌমাছির বাসায় ঢিল মারলে নিজের কি অবস্থা হয়? আসলে আজকে ওইরকমই একটা কিছু ঘটতে চলেছে। আসলে বাসায় বাগানে ছোট্ট একটা গাছে চলাচলের রাস্তার মাঝখানে একটা বাসা বেঁধেছে আহ মৌমাছি। খুব বিষাক্ত মৌমাছি আর কি। আহ, কামড় দিলে একদম শেষ, কামড় দিলে একদম শেষ, আর কোনো কথা নাই। তো আসলে ভাঙতে চাইছিলাম না, কিন্তু চলার চলাচলের রাস্তা ছোট্ট একটা গাছ, আসলে না চাইলেও ভাঙতে হবে, কিছুই করার নাই। আহ পরিস্থিতির শিকার, বাধ্য হয়ে ভাঙতে হবে নিজের সেফটির জন্য। তো কিভাবে ভাঙবো কিভাবে ভাঙবো বুঝতে পারছিলাম না, কারণ হচ্ছে ওরা হচ্ছে খুব এগ্রেসিভ হয়ে গেলে একদম কামড় দিয়ে শেষ করে ফেলবে। তো ভাবলাম হচ্ছে গাছের গোড়ে একটা রশি বাঁধি, রশি বেঁধে রশি একদম দূরে নিয়ে যাব, তারপর হচ্ছে বারবার শেক করব, যদি হচ্ছে বাসাটা ভেঙে পড়ে যায়। তো যাই হোক, সেই রকমই চেষ্টা করতেছিলাম, আর রশি ঠিকই বেঁধেছি। এরপর কয়েকবার টানার পর টাস করে ছিঁড়ে গেছে। কি একটা অবস্থা। এখন তারপর অনেক কষ্ট করে ভয়ে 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 গিয়ে আবার জোড়া লাগাইছি। লাগাইয়া হচ্ছে আহ এইভাবে হচ্ছে অনেকক্ষণ টানছি যে বাসা পড়ে না কেন, পড়ে না কেন। অনেকক্ষণ টানছি, অনেকক্ষণ অনেকক্ষণ টানার পর আর কি বাসাটা পড়েছে। একদম অবস্থা খারাপ হয়ে গেছে। এদিকে তো মনের মধ্যে প্রচুর ভয় যে কখন এসে আমার উপর আবার অ্যাটাক করে। তো যাই হোক, অনেক অনেক কষ্ট করতে হয়েছে আজকে এই মৌমাছির বাসাটা ভাঙার জন্য। এটা হচ্ছে অনেক দিন ধরে থাকার কারণে বাসাটা একদম অনেক বড় হয়ে গেছে, বিশাল বড়, মানে অনেক বড়। তো যাই হোক, অনেক চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন, এখানে আবার যদিও আমি ক্যামেরা সেট করে রেখেছিলাম, ওরা হচ্ছে ক্যামেরার উপরেও অ্যাটাক করছে আর কি। কারণ হচ্ছে আশেপাশে যা পাইছে সব কিছুর উপরে অ্যাটাক করছে। আমি ওই যে বাসার ওই দিক থেকে দূর থেকে খালি রশি ধরে টানতেছি। হাই রে টান, আমার টান দেখে কে, লে টান, হে টান, জোরে টান, হেই তো এই বলে ইচ্ছা মতো টানতেছি। যা আছে জীবনে দড়ি মড়ি ছিঁড়ে যাক, কিন্তু টান থামবে না, আমার কথা ছিল এটাই। তারপরে লাগাতার টানতেছিলাম, লাগাতার টানতেছিলাম, তারপরও পড়তেছিল না। এরপর মনে হচ্ছে কেন পড়বে না, কেন পড়বে না, আবার টানি, আবার টানি, এইভাবে টানতে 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 এক সময় অবশ্যই পড়বে, পড়তে হবে। তারপর হচ্ছে এইভাবে হচ্ছে অনেক জোরে জোরে টানতেছিলাম। তারপরে আমি অসহ্য হয়ে যাচ্ছিলাম। এরপর আরো জোরে একদম গাছকে নিচে নামায় ফেলাইছিলাম। আর পাতলা একটা ছোট গাছ তো আসলে, আবার মৌমাছিগুলো একদম পুরাটা অনেকটা জায়গা জুড়ে হচ্ছে ওরা মুভমেন্ট করতেছিল। এদিকে আবার ভয় লাগতেছিল। অবশেষে অবশেষে মনে হচ্ছে আহ পড়ে গিয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ নিচে পড়ে গিয়েছিল তখন। যাক, একদিকে হচ্ছে চিন্তামুক্ত হওয়া গিয়েছে। এরপরে হচ্ছে এই যে ওরা হচ্ছে একটা ডালের মধ্যে হচ্ছে সবাই দলবদ্ধ হইছে। এরপরে আমি অনেক ভয়ে ভয়ে করে ক্যামেরা নিয়ে এসেছি। আল্লাহ হাফেজ।